আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের ডিওয়ার্মিং বা কৃমিনাশক আপনারা ঠিক কবে করাবেন, প্রথম কখন করাইতে হয়, কতটুকু দিয়ে করাইতে হয়, এই বিষয়গুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব। কুকুরের যখন এন্ডোপ্যারাসাইট থাকে, প্যারাসাইটকে আমরা সাধারণত হচ্ছে দুইটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে এন্ডোপ্যারাসাইট আর একটা হচ্ছে একটোপ্যারাসাইট। এন্ডোপ্যারাসাইট গুলো সাধারণত হচ্ছে বডির ভিতরে থাকে, আর একটোপ্যারাসাইট গুলো থাকে হচ্ছে বডির বাহিরে। ধরেন যে লোমের উপরে বিভিন্ন ধরনের দেখেন না উকুন হয়, ফ্লি হয়, মাইট হয়, টিক হয়, এরকম আলাদা আলাদা ধরনের যেগুলো আছে এগুলোকে বলা হয় একটোপ্যারাসাইট। আর এন্ডোপ্যারাসাইট সাধারণত বলা হয় ওর পেটের ভিতরের যে কৃমিগুলো হয় সেগুলাকে। এখন এই এন্ডোপ্যারাসাইটে যদি আপনার কুকুরটা আক্রান্ত থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন? যেমন ওর হচ্ছে ক্ষুধামন্দা বা অরুচির সমস্যাটা তৈরি হবে, ওর ভিতর ঝিমানোর একটা ভাব আসবে, ওর রক্ত শূন্যতা হবে, ওর ওজন কমে যাবে, পেটটা দেখবেন যে আস্তে আস্তে ছোট বাচ্চাদের ক্ষেত্রে ফুলে যায়, অনেক সময় বড়দের ক্ষেত্রেও খুব বেশি পরিমাণ যদি কৃমির সংক্রমণ হয় তখন হচ্ছে আলটিমেটলি ফুলে যায়, বমি হয়। আর বাহিরের দিকের যে লোমগুলো আছে সেই লোমগুলো আপনি যতই যত্ন নেন না কেন আস্তে আস্তে রুক্ষ হয়ে যাইতেছে। আর খুব বেশি যদি থাকে তখন দেখা যায় বমি আর ওই ইয়ার মাধ্যমে, পটির মাধ্যমে মানে পায়খানার মাধ্যমেও কৃমিটা আলটিমেটলি বের হয়ে আসে। এগুলো হচ্ছে প্রাইমারি স্টেজের লক্ষণ, যে আপনি দেখে বুঝতে পারবেন আপনার ওই কুকুরটা আলটিমেটলি কৃমি দ্বারা আক্রান্ত। এখন কথা হচ্ছে তাহলে আমরা কি করব? যদি কুকুরের একদম ছোট বাচ্চা হয়, ধরেন যে 4 সপ্তাহ, 1 মাস বা 1.5 মাসের মতো বয়স, তখন আলটিমেটলি এই সমস্যাটা আপনি দেখতে পাইছেন, তখন আপনি ওকে সিরাপ জাতীয় ওষুধ খাওয়াই দিতে পারেন। কোনো ট্যাবলেট কিন্তু তখন দেওয়া যাবে না। ট্যাবলেট সাধারণত আমরা দেই হচ্ছে যখন কুকুরের ওজন 5 কেজির বেশি হয়, তখন সাধারণত হচ্ছে আমরা ট্যাবলেট দিই, অথবা 3 মাসের বেশি হয় তখন ট্যাবলেট দেওয়া যায়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে খুব কৃমিনাশকের ভালো কার্যকর ওষুধ হচ্ছে কি সিরাপটা দিয়ে আমরা সাধারণত ওকে ইয়া করবো। যদি একবার সিরাপ দেওয়ার পর আলটিমেটলি ঠিক হয়ে যায় হবে, না হলে তার 15 দিন বা 10 দিন পরে আমরা আরেকবার সিরাপের ওই ডোজটা মেনটেন করবো, তাহলে দেখবেন যে আর এই কৃমির সমস্যাটা ওর বডিতে থাকতেছে না। এভাবে সাধারণত দুইবার দিলেই ছোট বাচ্চাদের আর কৃমির সমস্যা হয় না। আর বড়দের ক্ষেত্রে সাধারণত কুকুরটার বয়স যখন হচ্ছে প্রথম 3 মাস বা 2.5 মাসে পড়ে যাবে, তখন আপনি হচ্ছে ওকে একটা ট্যাবলেট জাতীয় ওষুধ খাওয়াবেন। ট্যাবলেটটা দেওয়ার পরে দেখবেন যে আস্তে আস্তে কমে যাবে, আর যদি তারপরেও না কমে তাহলে 10 দিন পর আবার সেই ট্যাবলেটটাকে রিপিট করবেন। এইভাবে প্রতি 3 মাস বা 3.5 মাস অন্তর অন্তর আপনি আপনার কুকুরটাকে হচ্ছে কৃমিনাশক করাইতে পারবেন। মনে রাখবেন কৃমিনাশক করানোর সময় ওই দিন খালি পেটে রাখতে হবে। খালি পেটে নিয়ে গিয়ে তারপরে হচ্ছে কৃমিনাশক করাইলে ভালো ইফেক্ট পাওয়া যায়। আর কৃমিনাশক করানোর পরও 2 থেকে 3 ঘন্টা পর আমরা হচ্ছে সাধারণত ওকে যে কোনো ধরনের খাবার বা মেডিসিন দিব। আর যদি ও অসুস্থ হয়ে পড়ে কৃমিনাশক দেওয়ার পর, অনেক কুকুরই আছে যেটা পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপ অসুস্থ হয়ে পড়ে, তো অসুস্থ হলে ওকে আর অন্য কোনো ধরনের মেডিসিন আমরা ব্যবহার করবো না এরপরে কয়েকদিনের মধ্যে। আর আরেকটা ব্যাপার হচ্ছে এখানে খেয়াল রাখবেন, সেটা কৃমিনাশক দেওয়ার পর সাধারণত হচ্ছে লিভার আর জিঙ্কের ওষুধটা ব্যবহার করতে হয়। এতে করে দেখা যায় যে পার্শ্ব প্রতিক্রিয়ার পরিমাণও কি হয়ে আসে, আগের চেয়ে অনেক কমে আসে। তো এই ওভারঅল ট্রিটমেন্ট প্রোটোকলটা যদি চালাইতে পারেন, আর কৃমিনাশক দেওয়ার সময় সবসময় একজন ভেটের কনসালটেন্সি নেবেন, কারো কথা মতো বা কারো পরামর্শ সাধারণত হচ্ছে ট্যাবলেট কতটুকু পরিমাণে খাওয়াবেন সেটার দরকার নাই। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে একটা বেশ ভালো পরামর্শ আমি খুব স্বল্প খরচে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।